আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, যেভাবে মানুষেরা ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। মানুষ বলতে তাফসীর কারকরা উল্লেখ করেছেন সাহাবায়ে কেরাম, আমিনু কামা আমানাস সাহাবা, সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান এনেছেন তোমরা ঠিক তদ্রূপভাবে ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমান এত পাক্কা, এত মজবুত ছিল, যেই ঈমানটা পাহাড় সম ঈমান ছিল, শত আঘাত প্রতিঘাত কষ্টের মধ্যেও তারা ঈমান থেকে বিচ্যুত হননি। ঈমান থেকে বিচ্যুত হওয়ার তো প্রশ্নই আসে না, সামান্যতম পরিমাণ তারা ইসলাম থেকে সরে যাওয়ার জন্য প্রস্তুত হননি। এমন ভাবে তোমরা ঈমান আনো, পাক্কা ঈমান আনার পরে তোমরা নেক আমল করো। নেক আমলের সংজ্ঞা দিয়েছেন মুফাসসিরিনে কেরামগণ, বলেন নেক আমল হচ্ছে আল আমালুল মুতাবিউ লিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। নেক আমল হচ্ছে ওই আমল যেই আমলটা কোরআনের মুআফিক হবে, যেই আমলটা সুন্নতে রাসূলের মুআফিক হবে, সেটাই হবে নেক আমল। সুন্নতের মুআফিক যদি না হয়, কিতাবুল্লাহর মুআফিক যদি না হয়, সেটা নেক আমল হিসাবে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ শান্তির জিন্দেগি দিবেন, তার মর্মার্থ হলো, ভাবার্থ হলো তাকে অল্প তুষ্টি দান করবেন। অর্থাৎ এই দুনিয়াতে তার ধন সম্পদ থাকবে না, কোটি কোটি টাকার মালিকও নয়, কিন্তু সামান্য টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও তার মনের ভিতরে একটা শান্তি থাকবে, তার কোনো হাই হুতাশ থাকবে না, কোনো অশান্তি থাকবে না। 2 নম্বর ব্যাখ্যা হলো হায়াতে তাইয়্যিবার মতলব হচ্ছে আল্লাহ হালাল রিজিক দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অন্যতম একটা নিয়ামত হচ্ছে হালাল রিজিক। মানুষ এই পৃথিবীতে কত রকমের মাল সম্পদ উপার্জন করে, কেউ হালাল পন্থায় করে, কেউ হারাম পন্থায় করে, কিন্তু কোন মানুষ ঈমান আনার পরে যদি তার নেক আমল করতে পারে, তাহলে ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মাইশত হিসাবে হালাল রিজিক উপার্জনের তৌফিক দান করবে। হায়াতে তাইয়্যিবার 3 নম্বর ব্যাখ্যা হলো, যে ব্যক্তি এই দুনিয়াতে ঈমান আনবে এবং নেক আমল করবে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে জান্নাত দান করবেন। জান্নাতের অসীম নিয়ামত দ্বারা তাকে সম্মানিত করা হবে। হাদিসে কুদসির মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন আমি আমার নেককার বান্দাদের জন্য তৈরি করে রেখেছি এমন সব নিয়ামত, মা লা আইনুন রাআত, ওয়ালা উযুনুন সামিআত, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। যা পৃথিবীর কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিন সেই নিয়ামতের কথা শুনে নাই, এমনকি কোনো মানুষের অন্তর জান্নাতের সেই অসীম নিয়ামতের কথা কল্পনাও করতে পারে নাই।